নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন রান্না নিয়ে। আজকে করব বাঙালি বাড়ির thekua। এই thekua বানানোর জন্য দেখুন কী কী উপকরণ নিয়েছি, একবার দেখিয়ে নেব। thekua বানানোর জন্য নিয়েছি আটা, সুজি, গুড়, চিনি, নারকেল, কিছুটা মৌরি, লবণ, আর নিয়েছি আমন্ড, কাজু আর কিশমিশ। এই দিয়েই আজকে thekua বানাবো। আশা করব আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আমি নারকেল নিয়ে নিয়েছি, নারকেলগুলো কোড়াবো। আর মামি তুমি স্লাইজারে একটা গুড় ঘষে দাও, এটা কিন্তু আখের গুড়। গুড়টা ভীষণ শক্ত, হাতে ভাঙতে পারবো না। আর বাড়ির কাছে নারকেল।
পাওয়া যায় না, এই ঘর অফিসে দিয়ে হয়ে যায়। লাগাবে।
নারকেলটা কুড়ানো হয়ে গেছে আর মামির গুড়টাও ঘষা হয়ে গেছে। এবার এই আমন আর কাজুগুলো, কিশমিশগুলোকে ছোট ছোট করে একটু কেটে নেব। একটু ছোট ছোট করে কেটে নেব, যাতে একটু একটু মুখে পড়লে বেশ ভালো লাগবে খেতে। কাজু, কিশমিশ আর আমনগুলো ছোট ছোট করে কাটা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার thekua বানানোর জন্য সব উপকরণগুলোকে ঠিকঠাক মাপে নিতে হবে। আমি একটা কাপ নিয়ে নিয়েছি, এই কাপে আমি প্রথমে আটাটা মেপে নেব। 3 কাপ আটা দিয়েছি, আর দেব 1 কাপ মতন সুজি। অবশ্যই মাপটা ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে। এবার দিয়ে দেবো 1 চুটকি লবণ। মিষ্টি যে কোনো জিনিসে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। আর মৌরিটা অল্প পরিমাণ নিয়ে হাতে ডলে দিয়ে দেবো।
এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার দেব কুড়িয়ে রাখা নারকেলটা আর গুড় আর কাজু কিশমিশ আমন্ডটা একবারে ঢেলে দেবো। এগুলো দিয়েও ভালো করে মেখে নেব। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেবো অল্প পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই মোটা দানা হলে কিন্তু ভালো লাগে। আর দেবো সুন্দর একটা সেন্টের জন্য আর স্বাদের জন্য ঘি। ঘিয়ের পরিমাণটাও বেশ অনেকটাই লাগবে। এবার ভালো করে মিশিয়ে নেব। সব মিশিয়ে নিয়েছি। দেখুন ময়মটাও ঠিক হয়েছে, একদম সুন্দর ঠেসে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে টাইট টাইট করে মেখে নেব। এর ঘিয়ের বদলে আপনারা সাদা তেল কিংবা মাখনও ব্যবহার করতে পারেন। একদম অল্প অল্প করে জল দিয়ে টাইট টাইট করে কিন্তু মাখতে হবে। এই ঘরটা একবারে টাইট টাইট করে মেখে নিয়েছি। এবার এটা একটু ঢেকে রাখি আর একটা কাঁঠাল পাতা ছিঁড়ে নিয়ে আসি। ছোট্ট দেখে একটা পাতা ছিঁড়ে নিয়েছি। এই পাতাটার মধ্যে এই শেপটা দেব। এটা অনেক রকম শেপ দিয়েই আপনারা বানাতে পারবেন, যার যেরকম ইচ্ছা। আমার বাড়িতে কাঁঠাল গাছ আছে, ওই জন্য কাঁঠাল পাতা নিয়ে এসেছি। এইভাবেই বানাবো এটার উপরে, দেখি কেমন হয়। দেখুন কত সুন্দর পাতার শেপ চলে এসছে। এইভাবেই বেশ কিছুটা বানিয়ে নিই। আরেক ধরনের শেপে একটু বানাই।
একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে একটা ডিজাইন করে দিই। এটাও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। এবার এইভাবে সবটা বানিয়ে নেব। আর ছাঁচ লাগলো না মামি, কাঁঠাল পাতা চামচেই হয়ে গেল। আমার প্রায় সবকটাই বানানো হয়ে এসছে, আর অল্প একটু আছে। আমি এগুলো বানাতে থাকি। মামি তুমি উনুন ধরাচ্ছ?
হ্যাঁ।
উনুনটা ধরিয়ে তেলটা বসাও গরম। কড়াই গরম হয়েছে, এবার আমি তেল দিয়ে দেবো। এটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইভাবে একটু লাল লাল করে এই ঠেকুয়াটা কিন্তু ভেজে নিতে হবে। বাঙালি বাড়ির ঠেকুয়াটা বলার একটাই কারণ, সচরাচর বাঙালি বাড়িতে কিন্তু এই ঠেকুয়াটা বানানো হয় না, যার জন্যই বললাম বাঙালি বাড়ির thekua। আজকে আমাদের একটু ইচ্ছে হয়েছে বলে এই ঠেকুয়াটা আমরা বাড়িতে বানাচ্ছি। দেখবো খেয়ে কেমন লাগে। মোটা মোটা দানা চিনিগুলো দেওয়ার কারণে কিন্তু এটা দেখুন, এই যে চিনিগুলো ওপরে ফুটে ফুটে রয়েছে, বেশ হালকা হালকা গলেছে, এর জন্য কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আমাদের সব ঠেকুয়াগুলো ভাজা হয়ে গেছে। দেখুন ঠেকুয়াগুলো কিন্তু একটু ঠান্ডা হলে সুন্দর ওপরটা শক্ত আর ভেতরটা কিন্তু কত সুন্দর নরম হয়েছে। ঠেকুয়ার জিনিসের পরিমাণ যদি ঠিক থাকে তাহলে কিন্তু খুব সুন্দর হবে। মামি এবার একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। তুমি একটু খাও আর আমি একটু খাই।
ওপরটা কিন্তু খুব সুন্দর খাস্তা হয়েছে, ভেতরটা দারুণ নরম হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। ভাবি, তোমার কেমন লাগলো?
কোনোদিন খাইনি তো, এই প্রথম খেলাম, তা দারুণ লাগছে খেতে।
এটা আমিও প্রথমবার বানিয়েছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।